হ্যালো, আসসালামু আলাইকুম। This is Tasnim Zakia Riza from my channel Tasnim Zakia Riza. Welcome back to my channel. সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক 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 বেশি ভালো আছেন। নিয়ে চলে এসেছি আজকে আরেকটা নতুন ভিডিও। তো এখন হলো গিয়ে কয়টা, সন্ধ্যাবেলা, I mean almost বিকেল গড়িয়ে সন্ধ্যা হতেই যাচ্ছে। তো এখন ভাবলাম ভ্লগটা স্টার্ট করি। জাস্ট শাওয়ার করে আসলাম, কিন্তু দেখেন এত ঘামছি। সকালে উঠে স্টুডিওর সার্ভিস শেষ করে এসে পুরো ঘরটা গুছালাম, দেন শাওয়ার নিয়ে ভাবলাম যে এখন ভ্লগটাকে স্টার্ট করা যেতেই পারে। তো আজকে আম্মু রান্না দিবস, আমি এখন ওই দিনই ভ্লগ করি যখন আম্মু রান্না বান্নার দিনটা থাকে। ব্লগগুলো আপনারা খুব বেশি পছন্দ করেন, আদারওয়াইজ টুকটাক তো সব অ্যাক্টিভিটিস দেখানো ট্রাই করি। তো চলুন আজকের ব্লগটা শুরু করা যাক, আশা করি আপনাদের ভালো লাগবে। আপনারা সবাই শুধু রুম ট্যুর বা আমার হোম ট্যুর ভ্লগ দেখতে চান, তো <laughs> ইনশাল্লাহ কোনো একদিন পারলে শেয়ার করব। এক সময় অ্যাটেম্প নিয়েছিলাম করব, পরে আর করা হয়নি, কারণ প্রত্যেক দিন এইটা সেটা চেঞ্জ করি। একবার মনে হয় যে না আরও চেঞ্জ করি তারপর করব, আবার মনে হয় যে না এখনই করে ফেলি। তো দেখা যাক কি হয়। তো আমার না এই আমার ডাইনিং স্পেসটা আমার ভীষণ প্রিয়, তো ভাবলাম একটু আপনাদেরকে দেখাই। গুছানোর পর একদম সবকিছু চকচক করছে। তো কেমন লাগলো একটু জানাবেন যারা নতুন আছেন। আর টুকটাক চেঞ্জেস আমি করতেই থাকি সবসময়, নতুন পুরনো সবাই দেখবেন, আজকে যা দেখছেন পরে দেখবেন সবকিছু চেঞ্জ। আজ কিছুদিন ধরে আমাদের এই কিচেনের এসিটা কেন জানি ঠান্ডা হচ্ছিল না, আর আমরা যেহেতু প্রত্যেকটা মিল কিচেনেই খাওয়া হয়, তো এই এসিটা ঠিক থাকাটা খুবই প্রয়োজন। তো এই মাত্র সেইটা সার্ভিসিং করা হয়েছে, তো একটু পরে এটার কাভারটা লাগিয়ে দিবে। এখন টেস্ট করা হচ্ছে ঠান্ডা হচ্ছে কিনা, না বেশ ভালো ঠান্ডা তো হচ্ছেই। তো এখন যাই আম্মু কি করছে আপনাদেরকে দেখিয়ে আসি। আম্মু কিন্তু ব্যাকয়ার্ডের কিচেন, ওইটাতে যাই। আম্মু এখানে কচুর মুখী বানাচ্ছে, একটু গ্যাস্ট্রিক হয় বাট এটা লোভ ছাড়া যায় না। শুটকি দিয়ে, হ্যাঁ শুটকি দিয়ে করছে। এই খাবারগুলো আমার খুব ভালো লাগে। একজন আমাকে বলছিলেন, দাঁড়ান একটু বলি। আচ্ছা, তো আমি একটা ভিডিওতে বলেছিলাম যে মাংস বেশি একটা আমার পছন্দ না, আমার বিফ তারপর চিকেন এগুলা থেকেও বেশি পছন্দ হচ্ছে গিয়ে অন্য জিনিস। তো একজন বলেছে যে মাংস না খেয়ে কি আমরা মানে আমি এত মোটা হয়ে গিয়েছি নাকি? মানে খেতে গেলে কি যদি কেউ মোটা হতে চায় তাহলে কি শুধু মাংস খেতে হবে, আর কি কিছু নেই? মাছ আছে, শুটকি আছে, আরো কত কিছু আছে যেগুলো ভালো লাগে। ভালো লাগে না যে এরকমটাও না, মানে আমি মাছ 4-5 পিস খেতে পারবো, সেই জায়গায় মনে করেন গরুর মাংস একটু কম বা চিকেন একটু কম, মানে মাছ শুটকিগুলো বেশি ভালো লাগে। তারপর যে কোনো রকমের ভাজা ডাল, মানে বাঙালি খাবার আর কি বেশি ভালো লাগে, এইটা বলেছি। একজন মানে কি যে বলে মানুষ, মানে একটা জিনিস যদি আপনি স্কিপ করেন তার মানে কি আপনি একদম সুখে কাটা হয়ে যাবেন।
মানুষ পানি খেয়েও মোটা হয়।
ও
যে এই কথাটুকু বলেছে সে পানি খাক, সেও মোটা হয়ে যাবে। এগুলা কোন ধরনের কথা?
এই যে আম্মু মুখিটা রান্না করেছে, এটা আমার এত প্রিয়, তো এটার কাছে তো গরুর মাংস, চিকেন কিছুই না, নানি আম্মু? আর ইলিশ মাছ হলে তো কথাই নেই।
প্রিয় প্রিয় থাকতে পারে না। যেমন আমার রাহাত এগুলা কিছুই খায় না।
হ্যাঁ, ও শুধু মাংস।
তার মানে কি?
মাংস খায়, বাট আমার এগুলা বেশি ভালো লাগে।
এগুলা কোন ধরনের কথা?
এইটা দিয়ে মনে করেন যে দুই প্লেট ভাত আমি খেতে পারবো, আমার এত প্রিয়। আমাদের মেনুতে থাকবে বিরিয়ানি। এই যে আম্মু চিকেনটাকে আগে থেকে ম্যারিনেট করে রেখে দিয়েছে। তারপরে ও এই যে দুইটাতে আমি তো বলবো তো কম দিয়ে তো আমরা রইতো না। একজন কইলে আপনার মানুষ কয়জন, ও তো রান্দা। আমাদের অ্যাকচুয়ালি 2-3 দিন একসাথে রান্না করা হয়, আর মানুষও আমাদের কম না, সবাই ভ্যারাইটিস খাবার পছন্দ করে, এই জন্য আমাদের মেনু বেশি।
আমাদের ঘরের খাবারগুলা।
এই যে এখন আম্মু চাউমিন রান্না করেছে। চাউমিন আমাদের বাসার সবার খুবই প্রিয়। তো যেহেতু আমাদের অফার চলছে, এখন মনে হয় 9টা না কয়টা বাজছে, এখন পর্যন্ত সুরাবি, রিমা উপরে, এইরকমই মানে এখন চলছে আর কি, জানি আম্মু। তো এই অফারটা আবার রিপিট হবে একটা স্পেশাল যদি কোনো ওকেশন হয়, যদি হয় তা না হলে হ্যাঁ, যদি কোনো স্পেশাল ওকেশন হয় তাহলে অফারটা পাবে।
অফার আর অফার।
আচ্ছা, এই হলো গিয়ে আম্মুর চাউমিন, চিকেন চাউমিন করেছে আম্মু। তো এই যে আম্মু এখন আরেকটা ফ্রাই প্যানে সার্ভ করে নিচ্ছে, মানে ঢেলে রাখছে আর কি। এই যে এখন এটার উপরে হামলা হবে, সবার আগে আজিমা হামলা দিবে, কারণ ওর বেশি ভালো লাগে, আমারও ভালো লাগে, রিমারও, সুনাবিরও। এই যে আম্মু দেখাচ্ছে। হ্যাঁ, এখন অনেকেই বলবে, "ইস, আন্টি হাত দিলাইছইন, সিস।" বাট মায়ের হাত তো হাত, আমরাই তো খাবো, আর তো কেউ খাচ্ছে না।
মজা নি?
আব্বুর ফোন দে। সুজাতা কেমন ঠান্ডা বাতাস দে। ইয়া আল্লাহ রে, সত্যি। খুব মজা।
খালি চুল গিয়া মুখো ঢুকি যায়নি।
খাইতে না নি?
খাইমু। খাও তুমি।
তো সোনাবির বার্থডেতে আমি সোনাবিকে দিয়েছিলাম ইয়াররিং আর চুড়ি, আর এই সবগুলা ড্রেস আর শাড়িটা দিয়েছে রিমা। তো এবার রিমা দিয়েছে সোনাবিকে বিগ বাজেট। কিতা কিতা দেওয়া হইছে একটু খুলি খুলি দেখাও। এগুলা অনেকগুলা পেজ থেকে নেওয়া হয়েছে, তো পেজের নাম অ্যাকচুয়ালি সোনাবিরও মনে হয় মনে নেই নাকি। তো এই হলো গিয়ে আরেকটা দিকে একটু দূরে যাও, ইনো বেশি কান্দা তাই রে আমার। এই যে কমলা কালার আর ব্লু এর মধ্যে একটা টাচ।
কেউ না।
আর এটা প্যান্ট।
আর সোনাবি সবগুলা ব্রাইট ডার্ক কালার নিয়েছে, এগুলা পরলে সোনাবি আজিমা দুজনকেই ভালো লাগে। কই তুমি?
এটা হচ্ছে
ও সুন্দর লাগে ক্যামেরা।
এটার উপরে চোখ আছে আজিমার, কিন্তু সোনাবির সাইজ জীবনে আজিমার হবে না।
আর এই হচ্ছে গিয়ে আরেকটা, এটা হচ্ছে গিয়ে
এটা রেডি, রেডি নেই না আনরেডি?
আনরেডি।
এগো কিতা?
আনরেডি, জয়পুরি আর কি, কটনের মধ্যে।
এটা জয়পুরি। আর সোনাবি বাংলাদেশে সীমাবদ্ধ নেই।
হ্যাঁ।
ইন্ডিয়াতে চলে গিয়েছে।
হ্যাঁ, গুজরাট।
হ্যাঁ, এটা হচ্ছে গিয়ে কামিজ, ওড়না, আর এটা হচ্ছে গিয়ে প্যান্ট।
রেডিও আছে?
না, একটা রেডি আছে।
হ্যাঁ।
এটাও আনরেডি।
এগুলো সব বানানো হবে। এটা গর্জিয়াস একটু আছে, মিরর ওয়ার্ক করা।
আচ্ছা, বাইরেও পরা যাবে।
এগুলো আর কি সব বানিয়ে ফার্স্টে বাইরে পরা হবে, তারপর ওয়াশ করে আসার পরে বাসায়, না নি?
এটা তো ভাই হকলে হিন্দিরা।
এগুলো সব বার্থডে গিফট ফ্রম লালাপু।
আর এটা হচ্ছে গিয়ে এটা হচ্ছে গিয়ে এটা কটন।
বিন সাইদের মনে হয়।
তো এই যে রেডি একটা ড্রেস।
এটা হচ্ছে গিয়ে নিয়েছে ব্লু বেলেটায়ের থেকে, এই পেজটার নাম মনে আছে। এটা হচ্ছে ওই যে নি।
প্যান্ট আর এই হলো
দেখাইলাম, সুন্দর আছে ড্রেসের ওড়নাটা।
তো ওড়না ওড়নাটা হচ্ছে গিয়ে এভাবে।
আপনারা যারা নিতে চান তারা স্ক্রিনশট নিয়ে তাড়াতাড়ি অর্ডার করে ফেলেন।
স্ক্রিনশট।
লাইভে যারা অর্ডার করবেন তারা পেয়ে যাচ্ছেন ফ্ল্যাট 20% ডিসকাউন্ট।
এগুলো মারতে দেননি।
এটা শুধু মাঝখানে কথা বলে, একটু আগে এটার জন্য আমি ওকে বকা দিয়েছি। কে শুনে কার কথা, ঘুরে ফিরে আবার জায়গায়।
হ্যাঁ, তো হচ্ছে কি সবগুলা পরে সুন্দর করে মেকআপ করে তারপর ভিডিও দেখবেন।
সোনাবির ফেসবুক অ্যাকাউন্টে সোনাবি সুন্দর সুন্দর ভিডিওস ছাড়ে, টিকটকে ছাড়ে, এগুলো আপনারা দেখতে পারেন। এখন কিতা বানাইরায় আম্মু? এখন আম্মু আবার আজকে রোস্ট নি না বিরিয়ানির রোস্ট কিতা?
বিরিয়ানির লগে খাইবা লাগে।
আচ্ছা, তো আর
চিকেন বিরিয়ানি আবার রোস্ট।
চিকেন বিরিয়ানিও করা হয়েছে, রোস্টও করা হয়েছে, রসমালাইও হবে, অনেক কিছু আছে মেনুতে। তো সোনাবির আরো একটা গিফট বাকি আছে। দিন সবাই অফিসে যাও না, লাস্ট দিন সবাই বলে। সোনাবির আরেকটা গিফট হলো গিয়ে বড় ভাইয়ার তরফ থেকে, সেটা হলো গিয়ে বড় ভাইয়া আর আম্মুর তরফ থেকে, সরি, এই যে চোখটা দেখো না তুমি, আর সোনাবি আর আম্মুর তরফ, দূর, সোনাবির আরেকটা গিফট বাকি হলো গিয়ে, সেটা হচ্ছে গিয়ে বড় ভাইয়া আর আম্মুর তরফ থেকে, সেটা নাকের নোজ পিন, তো সেটা নেওয়া হবে। এখনো যদি একটা পড়ে আছে, এটা হলো গিয়ে হোয়াইট কালারের একটা ডায়মন্ডের, খুবই সুন্দর, এটা সোনাবি পরে থাকে সব সময়। তো আরো একটা সোনাবির ইচ্ছে আর কি, একটু আরেকটু বড় হবে, তো এটা বড় ভাই আর আম্মু মিলে দিবে। তো এটা আমরা গিয়ে ফ্রি হলে, আসলে আমাদের তো অফার চলছে, এই জন্য আমরা সন্ধ্যার সময় বের হয়ে যেতে পারি না। আর যখন শেষ হয় অলমোস্ট স্টোর অফ, মানে ক্লোজ হয়ে যায়, কারণ 9টা 9:30টার দিকে ক্লোজ করে ফেলে। তো সেই জন্য আমাদের সময় হচ্ছে না। তো ফ্রি হয়ে গিয়ে সোনাবির সেটাও আপনারা দেখতে পারবেন। একজন কমেন্ট করেছিলেন যে জামাইয়ে কিতা দিলা, দেখবেন, ওয়েট করেন। <laughs> তো এই যে আম্মু রান্না বান্না শেষ, আজকে অনেক তাড়াতাড়ি আম্মু চলে এসেছে। তো ফার্স্টে কিতা তুমি কও?
ট্যাংরা মাছ দিয়ে আলু দিয়ে।
এটা ঝোল করা হয়েছে।
এটা শিং মাছের।
শিং মাছের কিতা?
শিং মাছের ঝোল।
আচ্ছা।
টেংরা।
পাঁচ মিশালি ছোট মাছ।
আর এই যে আজিমা শাওয়ার করে চলে এসেছে।
উইথাউট কমলার পাতা।
হইল গিয়া শুটকি দিয়া।
মুকি।
হইল
চিকন।
মুগ ডাইল দিয়া, মুরগির হাড্ডি উড্ডি দিয়া আর কি।
চিকন।
ভিন্ডি।
হইল পটল ভাজি।
ভিন্ডি। অশিক্ষিত মাইয়া। ও,
বিরিয়ানি।
বিরিয়ানির আজকে ডিম তো সেই। এটা হলো রোস্ট। তো এই হলো গিয়ে আজকে আমাদের মেনু। আরো নু কিতা কিতি দেখলাম।
চাউমিন তো।
তো এই যে আম্মু রসমালাইও আজকে করেছে। বিরিয়ানি নিয়ে নিয়েছি, সাথে আম্মুর স্পেশাল রোস্ট নিয়েছি, একটু কাঁচা পেঁয়াজ নিয়েছি, আর দুইটা ডিম নিয়েছি। আমার আবার ডিম একটা দিয়ে হয় না, এখন অনেকে অনেক কথা বলবেন, বাট আমি খাবো ভাই, আমার দেখতে হবে কয়টা লাগে। তো এবার খেয়ে টেস্ট করি, এত সুন্দর স্মেল, মানে জাস্ট দুর্দান্ত। তো এই যে আজিমা শিং মাছ নিয়ে এসেছে। না বে, এগু শিং মাছ না, এগু পাঁচমিশালি মাছ।
না, না, ওগু শিং মাছ।
ও, সাথে শিং মাছ। আর এই যে নাগা কিং দিয়ে খাচ্ছে।
সাহস হয়ে গেছে বেশি।
কিলা?
খুব মজা।
আমারটাও সেই, মানে বেশি বড় ব্রেস্ট পিস পিস হয়ে যাবে।
লেগ পিসও লইছে মনে লগে।
আমার ব্রেস্ট পিস ভালো লাগে না, বেশি মাংস।
তানোর মাথার বাইরে তো ভাই টুল্লি একটা হইছে।
আমার মাথায় অনেক ব্যথা করছে, ভিক্স দিয়ে একদম অবস্থা নাই এই সাইডে, প্রত্যেক দিন মাথা ব্যথা করে। তো আজকে হলো গিয়ে নেক্সট ডে।
তো লাস্ট দিন যে গিয়ে নিয়ে এসেছিলাম না কিছু ইলেকট্রিক্যাল জিনিস, ফ্যান, লাইট, এগুলা তো আর লাগানো হয়নি, কারণ সময় দিতে পারিনি আর আমার যেহেতু থাকা লাগে। তো আজকে আমাদের একটু স্টুডিওতে রাশ কম, সেই জন্য ইলেকট্রিশিয়ানকে ডাক দিয়েছি, এখনো আস্তে আস্তে লাগাচ্ছে। তো কি কি এনেছি আস্তে আস্তে ফিটিং হবে, আপনাদেরকে দেখাবো। তো একটা জিনিস এখন লেগে গিয়েছে, সেটা আপনাদেরকে দেখাই, দাঁড়ান। তো এই যে সিলিং ফ্যানটা লাগানো হয়েছে, এই ফ্যানটা আমরা মানে আগে যেটা ছিল, আমরা যখন এই বাসায় নতুন এসেছিলাম তখন থেকে এই ফ্যানটা ছিল। তো বেশ পুরনো হয়ে গিয়েছে। আর আপনারা তো জানেন আমার নিত্য নতুন জিনিস এগুলো ভালো লাগে চেঞ্জ করতে, আর নষ্টও হয়ে যাচ্ছিল, সেই জন্য এই ফ্যানটা নিয়ে এসেছি একদম আমার সিলিং এর সাথে ম্যাচ করে। তো এই যে লাগাচ্ছে আর কেউ কোথায় জানি গিয়েছে। আর এই যে এইটা ছিল আমাদের আগের ফ্যান, তো এটাও চেঞ্জ করা হবে। তারপর আমাদের আরেকটা রুমেও ফ্যান চেঞ্জ করা হবে। আর কিছু লাইটস এনেছি, এগুলো লাগানো হবে। তো ফ্যানটা কেমন লাগছে অবশ্যই বলবেন। তো এখন এই ফ্যানটাও চেঞ্জ করা হচ্ছে, দুইটা সেম সেমই নিয়ে এসেছি, গোল্ডেন আর হোয়াইটের মধ্যে। তো এই যে বড় ভাইয়া সোনাবির রুমের জন্য আমি দুটো লাইট নিয়ে এসেছি, এটা এখন লাগানো হচ্ছে। তো এই যে হচ্ছে নতুন লাইট, সুন্দরই হয়েছে। তো এই যে রিমা রুমের জন্য নিয়ে এসেছি, লাগানো হয়ে গিয়েছে। তো কালকে ইলেকট্রিশিয়ানের সব কাজ ওর সাথে থেকে থেকে করানোর পরে দেন পুরো বাসাটা ক্লিন টিন করা হয়েছে। তো এত টায়ার্ড হয়ে গিয়েছিলাম আর ভ্লগ করা হয়নি। তো আজকে নেক্সট ডে আম্মু অনেক কিছু রান্না করছে আজকে। আমাদের স্টুডিওতে তো অফার চলছে না, বাসায় আসতে আসতে এরকম 9:30 10টা বেজে যায়, আর এত টায়ার্ড লাগে না। পরে এসে যে ক্যামেরা ওপেন করে যে কিছু রেকর্ড করবো সেটার আর এনার্জি থাকে না। এসে খাওয়া দাওয়া করে আমরা স্ট্রেট শুয়ে পড়ি। তো চলুন তাহলে এখন আজকে আবার ভ্লগ করছি। তো আম্মু কি কি রান্না করছে বা না করছে আপনাদেরকে দেখাই। আজকে আমার এত মাথা যন্ত্রণা করছে, আমি জাস্ট সন্ধ্যাবেলা এসে ঘুমিয়ে পড়েছি। জাস্ট ঘুম থেকে উঠলাম, আমার চোখ মুখ দেখেই বোঝা যাচ্ছে একদম ফুলে ঢোল হয়ে গিয়েছে, ভালোই কিন্তু ঘুম দিয়েছি। তো যাই আজকে দেখি গিয়ে আম্মু কি করছে। আর দুদিন ধরে এত বৃষ্টি হচ্ছে না, ভালোই লাগছে, একটা বৃষ্টি, মেঘলা মেঘলা ওয়েদার, ঠান্ডা ঠান্ডা ওয়েদার। তো যাই এবার আম্মু কি করছে আপনাদেরকে দেখিয়ে দিই। শুনেছি অনেক কিছু রান্না বান্না হয়েছে, বাট আমি এখন পর্যন্ত দেখিনি, আমি তো ঘুমিয়েছিলাম, আপনাদের সাথে দেখবো গিয়ে। যে আম্মু কাবাব বানিয়েছে, খেয়ে দেখতে হবে। আর এখানে দেখছি আম্মু চিকেন করেছে একটু বড় বড় রোস্টের মতো। রোস্ট আজকাল হয় আমাদের বাসায়, আমাদের সবার খুবই প্রিয়। আর এই যে পোলাও। তো এই আপাতত তিনটা একটু খেয়ে নেই, প্রচন্ড ক্ষুধা লেগে গিয়েছে। এসে দেখছি আম্মু মাছ ভাজা করছে, এই যে অনেকগুলো করেছে তরকারির জন্য। দিয়ে আম্মু একটা কিছু একটা করবে ভাজার সাথে পেঁয়াজ টেয়াজ দিয়ে, তো পরে দেখাবো, এটা হোক আস্তে আস্তে। আম্মুর রান্না বান্না শেষ, এখন আম্মু দেখাবে আজকে কি কি রান্না করেছে।
এই যে তেলাপিয়া মাছ দিয়ে একটা ভাজা আম্মু করেছে, পেঁয়াজ দিয়ে, তাই না আম্মু? তো আমার আবার ভাত খাইতে জানে করাইছে।
তো ডিশ দেখা।
আর এই আম্মু করেছে মুরগির মাংস।
শতকরা দিয়া, লেবু পাতা
শতকরা দিয়ে, লেবু পাতা, আমার গার্ডেনের লেবু পাতা দিয়ে লাগাও। আলু দিয়ে।
চিকেন আলু না,
মিষ্টি সরি, মিষ্টি কদু দিয়ে চিকেন দিয়ে একটা ভাজা, তাই না?
ফ্রাই।
এটা কিতা?
চিচিঙ্গা দিয়া ডিম দিয়ে ভাজি। হইলো লেবু পাতা দিয়ে পাতলা ডাল। হইলো ছোট ট্যাংরা ভুনা। বিফ সাতকরা লেবু পাতা দিয়ে।
খাইতাম না নি?
তকড়ারি।
বিফ।
টেংরা নি, টেংরা।
তুই না হইলে গোসল করতে হইব গেলে না নি?
আর হইলো গিয়া রুটি, শক্ত রুটি।
আর করি কোন দেখাই লিছি। আর এই যে আমাদের খাজা বেকারি থেকে অনেক কিছু দেয়া হয়েছে, অলমোস্ট সব কিছু শেষ। এগুলার সব ভিডিও আমার পেজে আছে। আর এই যে স্টুডিওর পর্দাটা রেখেছি, সকালে নিয়ে লাগাবো।
হইছে লেবু পাতা দিয়ে সাতকরা দিয়ে মাংস।
তো জাস্ট শুতে যাব, তো ভাবলাম একটা জিনিস আপনাদেরকে দেখাই। একটা গিফটিং পারপাসে দুটো জিনিস অর্ডার করেছি, তো সেগুলা পেয়েছি, তো ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। ওয়েট, যে পুটলা ব্যাগটা নিয়েছি, আমার একজনকে গিফট করব। তো ব্যাগটা কেমন হয়েছে অবশ্যই অবশ্যই জানাবেন। তার সাথে আরও একটা জিনিসও নিয়েছি। তো এই যে এই চুড়িটাও নিয়েছি, এটাও গিফটিং পারপাসে। তো এই দুইটা গিফট কেমন হয়েছে অবশ্যই জানাবেন, যাকে দিব সেই সময় ভ্লগ করা হবে। তো এই দুইটা জিনিস কেমন হয়েছে আপনারা কিন্তু জানাবেন। আমার কিন্তু ভীষণ পছন্দ হয়েছে। তো অনেকেই জিজ্ঞেস করবেন এই পেজটা আসলে আমার এখন মনে নেই, চুড়িটা মনে আছে, চুড়ি হাউস থেকে নিয়েছিলাম। আর না, চুড়িটা নিয়েছি সিটি জয়পুরি চুড়ি থেকে, আর ব্যাগটা এখন আমার মনে নেই, দেখি মনে থাকলে নেক্সট ভিডিওতে বলবো। তো জাস্ট ঘুমিয়েই পড়বো, বিছানাও করে নিয়েছি। তো একটা জিনিস ভাবলাম যে ক্লিয়ার আউট করা উচিত। অনেক দিন ধরেই এই জিনিসটা কমেন্ট বক্সে আমি দেখছি। তো অনেকেই এসে কমেন্টে বলছেন বা সামনে থেকে বলছেন যে আপু আপনার বিয়ের ভ্লগ কবে আসবে? মানে সবাই শিওর যে আমার বিয়ে হয়ে গিয়েছে, এরকম একটা মেন্টালিটি বা এরকম একটা থিঙ্কিং অনেকের ভেতরেই আছে, যারা ভ্লগ দেখে। বাট যারা আমার সাথে থাকে বা দেখে তারা তো অবশ্যই আমার সব কিছুই জানে। তো স্টুডিওতেও এসে সবাই বলে যে, "আপু, আপনার বিয়ের ভ্লগটা কবে আসবে?" বা কোনো পাবলিক গেট টুগেদারে গেলে সবাই সেই জিনিসটা বলে। তো একটা কথা আমি আপনাদেরকে বলি, আমার যদি বিয়ের ফাংশন হয় বা হয়েও যায় যদি, আমি এটা আপনাদের সাথে শেয়ার করব না, এটা আপনারা কিভাবে মানে ভাবতে পারেন? আমি যে জায়গায় আমার ভাই বোন সবার সব কিছু তুলে ধরি আপনাদের কাছে, সেই জায়গায় আমি আমার জিনিস হাইড করে রেখে দেবো, এটা তো হতেই পারে না। তাও এত লম্বা সময় ধরে, তার তো কোনো মানেই হয় না। আর আপনারা সবাই জানেন যে এই জিনিসগুলা করতে বা এই জিনিসগুলা শেয়ার করতে আমার খুব বেশি ভালো লাগে। সো সেই জায়গায় তো লুকানোর কোনো প্রশ্নই আসে না আপনাদের কাছ থেকে। আমার বিয়ে হলে অবশ্যই সেই ভ্লগগুলো, আমি নিজেও খুবই এক্সাইটেড সেই ভ্লগগুলো আপনাদের সাথে শেয়ার করব। তো আরেকটা কোয়েশ্চেন থাকে যে, "আপু, আপনার বিয়ে কবে হবে?" তো বিয়ে তো হলো গিয়ে আল্লাহর হুকুমের উপর, তাই না? আমি তো বলতে পারবো না যে না, এই হয়ে যাবে বা তখন হবে। তো যখন হবে সবাই জানবেন, সবাই দেখবেন, ভ্লগ তো অবশ্যই থাকবে। তো এইরকম মেন্টালিটি নিয়ে আপনারা চলবেন না। যারা আমাকে ভালোবাসেন, আমাকে দেখেন যে আমার বিয়ে হয়ে গিয়েছে আর আমি আপনাদের সাথে ব্যাপারটা শেয়ার করিনি, এরকমটা একটুও না। স্টুডিওতে আসলে সবার এক প্রশ্ন, কোনো জায়গায় গেলে কারোর সাথে দেখা হলে এক প্রশ্ন। এই জিনিসটা আমার খারাপ লাগে যে এত বড় একটা জিনিস আমি কেন লুকিয়ে করব, তাই না? তো বিয়ে হবে ইনশাল্লাহ, বাট আগে রিমারটা হবে, দেন আমারটা হবে, আমি এটাই ভেবে রেখেছি। তারপর দেখা যাক আল্লাহর হুকুম কি হয়, তার উপর তো আমাদের কোনো হাত নেই। বাট এখন পর্যন্ত এরকমই ভেবে রাখা হয়েছে যে আগে রিমার সব কিছু হবে, কারণ আমি চাই যে আমার ভাই বোনদের সব কিছু আমি থেকে সুন্দর করে করব। কারণ এই জিনিসগুলো আমার করতে ভালো লাগে, প্লাস ওরা এত হেডেক নিতে পারে না, তো এই হেডেকগুলো আমার মাথায় থাকে। তো আমি যদি এখন আমার লাইফ নিয়ে বিজি হয়ে যাই, তাহলে সেই জায়গায় ওদের সাথে একটা ইনজাস্টিস করা হবে। তো সবার তো হয়ে গেল, শুধু রিমা বাকি আছে। তো তারটা একদম গুছিয়ে সব কিছু করে দেন আমারটা হবে। তো অবশ্যই আপনাদের সাথে সবটুকুনি আমি শেয়ার করব। তো এই মেন্টালিটি থেকে সবাই বের হয়ে আসুন প্লিজ। আর সে যা হবে সব কিছু আপনাদের সাথে, মানে কি বলবো, একদম ট্রান্সপারেন্ট থাকবে, সব কিছু আপনারা দেখবেন। তো এটাই বলার ছিল। সব সময় এসে সবাই জিজ্ঞেস করেন, কমেন্ট বক্সেও একই কথা, মানে আপনারা ড্যাম শিওর হয়ে গিয়েছে, এরকম কিছুই না। যা হবে আপনাদের সাথে আমি ক্লিয়ার থাকবো, এটাই জাস্ট বলার ছিল। এখন ঘুমিয়ে পড়বো, কালকে সকালে আবার আমাদের keratin, hair colour, party makeover এগুলো সব কিছুর বুকিং আছে। তো আরেকবার বলে দিই, আমাদের ব্রাইডাল প্যাকেজে কিন্তু অফার চলছে। যে কোনো প্রিমিয়াম থেকে একদম পাকিস্তানি যেগুলা 9000, 10,000, 15,000 টাকার প্যাকেজ, এই সবগুলা প্যাকেজ আপনারা 31 জুলাই পর্যন্ত মাত্র 8500 টাকায় পেয়ে যাচ্ছেন। হেয়ার কালারে চলছে অফার, যে কোনো হেয়ার কালার মাত্র 5000 টাকা চলছে। হাইড্রাফেশিয়ালে অফার মাত্র 3000 টাকায় পেয়ে যাচ্ছে। তো এই অফারগুলো গ্র্যাব করতে হলে 31 তারিখ পর্যন্ত আমাদের অফারটা চলবে। অবশ্যই অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, নিচে নাম্বারটা আমি মেনশন করে দিব।
আর আজকের ভিডিওটা বাস এতটুকুই। আর সবার প্রশ্ন, ভিডিও কেন জলদি দেন না? একদিন আরেকজন আমার অফিসিয়াল নাম্বারে কল করে বলেছেন যে ভিডিও কেন দিচ্ছেন না। এই জিনিসগুলো ভালো লাগে যে আপনারা আমার জন্য ওয়েট করে থাকেন ভিডিও দেখার জন্য। তো এখন যেহেতু একটু ব্যস্ততা, একটু কেটে যাক, আমি আবার চেষ্টা করব রেগুলারলি সব কিছু দেখানোর। তো আজকের ভিডিওটা বাস এতটুকু। নেক্সট ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি চলে আসবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, বাই।